এই বিস্কিটের স্বাদ সেরা স্বাদ। আসলে টক, ঝাল, মিষ্টি, আপনি কি খেতে চান সবটাই আছে এই বিস্কিটের ভেতরে। তাহলে দেরি না করে চলুন আমরা খেয়ে আসি কী রকম স্বাদ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। এটা কিন্তু সেই রকম কোনো সাধারণ বিস্কিট না আমার কাছে মনে হয়। আপনারা ভাববেন না এটা কোনো বিস্কিটের ডো বা রেডিমেড দোকান থেকে কিনে নিয়ে এসে বিস্কিটটা আমরা বানাচ্ছি বা বানিয়েছি। যেহেতু আমি আসলে রেসিপির কোনো ভিডিও সাধারণত খুবই কম দিই, আর এর জন্য আসলে বিস্কিটের রেসিপিটা আমি দিচ্ছি না। এটা কিন্তু হোমমেড একটা বিস্কিট। সাধারণত আমি আসলে বিস্কিট খেতে বেশি পছন্দ করি, কিন্তু আজকাল দেখা যায় যে প্রায় বিস্কিটে কিন্তু সুগারটা একটু বেশি থাকে। যদিও সুগারের কোনো সমস্যা নেই, তারপরও যেন সুগার খেতে খুব একটা ভালো লাগে না, মিষ্টি জিনিস খেতে একেবারে অপছন্দ আমার। তারপরও মনে হচ্ছে যে বাজার থেকে কিন্তু আমরা বেশিরভাগই বিস্কিট কিনে আমি খাই। তো এই বিস্কিটটা একেবারে হোমমেড বিস্কিট। আসলে আমি যেমন যেমন করে মানে খেতে চাই ঠিক তেমন করে মেয়ে বিস্কিট বানিয়েছে। একেবারে মিষ্টি একেবারেই কম ছিল, কফির ফ্লেভার ছিল, সিনামিন ছিল, মানে একটু স্পাইসি ছিল, কী যে স্বাদ ছিল একেবারে অন্যরকম, আসলে বোঝাতে পারবো না। বিস্কিট খেতে খেতেই আমি টিভি দেখছিলাম, সকালবেলাটা যেন অন্যরকম, যে গরম গরম ফ্রেশ বিস্কিট খাচ্ছি। তারপরে আমাদের হচ্ছে ব্রেকফাস্ট শুরু হয়ে গেল। যদিও অনেক বেলা কিন্তু হয়ে গেছে, তারপরেও আসলে হ্যাঁ আমরা একটু ব্রেকফাস্টটা হালকা করে খাচ্ছি। যে বিস্কিট খেয়ে তো আর থাকা যায় না, বিস্কিট, চা, কফি এটা আসলে সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়ার পরে এখন প্রায় 11টা 11:30টার মতো বাজে, আমরা একটু ব্রেকফাস্ট খেয়ে নিচ্ছি। তারপরে হবে এক মজার মজার রান্নাবান্না। আসলে মজার মজার কী কী রান্নাবান্না আজকে থাকবে সেটাই হচ্ছে মেইন জিনিস, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য সকালে নাস্তাটা একটু আমরা দেরিতে খাচ্ছি, তারপরে একটু চিন্তাভাবনা করব। আসলে যেহেতু আমি মেয়ের বাসায় আছি, মেয়ের কি কি আছে না আছে সেটা একটু আমাকে ঘুরে ঘুরে দেখতে হবে যে সেই সব জিনিস দিয়ে কি আমি বানাতে পারবো কি না। সেটা তো একটু রান্নাবান্না করার আগে একটু চিন্তা ভাবনা করার বিষয় আছে, তাই না? তা যাই হোক, একটু খুব আরাম করে খাইলাম ব্রেকফাস্টটা, খেয়ে টেয়ে এখন আসলে আমি রান্নায় চলে যাব। রান্নার প্রথমেই আমি আসলে ঘুরে আসার পরে দেখলাম যে যাই হোক যেটা আছে সেটা দিয়ে চালিয়ে যাব। আমরা বাঙালি, এমন কিছু নেই সেটা আমরা করতে পারি না। তা যাই হোক, মেয়ের ভর্তা ভাতি করার জন্য আসলে তেমন সরঞ্জাম না থাকলেও যা আছে সেটা দিয়ে আমি আজকে রান্না শুরু করলাম। মানে ভর্তার জন্য সব কিছু রেডি করে নিলাম। যেহেতু আজকে মেয়ে ভর্তা খেতে চাইছে, যদিও ও এ ধরনের ভর্তা ভাত খুব একটা কম করে বা আমাদের দেশীয় খাবারগুলো খুব কম খায়। মা আছে, আসলে মায়ের কাছে তো থাকবে এই ধরনের আবদার। তাই যাই হোক, আলু ভর্তা বানানো শুরু করলাম। একেবারে মানে কি করব, মানে বাটিতে করে একদম আলু ভর্তা করা শুরু করে দিলাম। আর এদিকে কিন্তু হ্যাঁ, এই ফাঁকে কিন্তু যা যা করার সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু আপনারা অনেক কিছু জানেন, হ্যাঁ, তাই আর দেখানোর বা কিভাবে বানালাম সেটারও খুব একটা দরকার পড়লো না। তা আজকে কিন্তু আমার কাছে খুবই মজার ছিল খাবার দাবারগুলো, আর মেয়েদের কাছে তো খুবই মানে অন্যরকম একটা মজার ব্যাপার ছিল যে এতগুলো আজকে ভর্তা দিয়ে তারা ভাত খেতে পাচ্ছে। এখানে ডাল ভর্তা ছিল, আলু ভর্তা ভাত ছিল, ডিম ভাজি ছিল, ধনে পাতা ভর্তা ছিল, শুটকি ভর্তা ছিল, শুকনো মরিচ ছিল, আর ছিল সরিষার তেল। আর কি লাগে, মানে এতগুলো জিনিস, মজার মজার জিনিস যদি থাকে তাহলে কান্না ভালো লাগে। আমরা তো খুব মজা করে তো খেয়ে নিলাম, মানে সবাই মিলে। আর ছিল কিন্তু একদম ফ্রেশ সাদা ভাত, গরম গরম ভাত, মানে এত মজার ছিল সেটার বলে শেষ করতে পারবো না। তা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন, আর ভালো থাকবেন। আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।